এই এত রাতে তুমি কি রান্না করো?
ট্যাংরা মাছের তরকারি। টমেটো নষ্ট হয়ে যাচ্ছিলো তো, তাই ভাবলাম যে এখন রান্না করে রাখি, সকালে রান্না করা লাগবে না।
এই ট্যাংরা মাছ
হুম, টমেটোগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে, জন্য ভাবলাম যে রাত্রেবেলা নষ্ট হয়ে যাবে না, তাহলে এখনই রান্না করি। তাই এক দুটো আলু বড়ি দেবো।
দাও, বড়ি দাও, বড়ি দিলে ভালো লাগে।
সাজো মাছ যদি হয়, টাটকা মাছ হলে ভাজা লাগে না।
এটা ফ্রিজে রাখছিলাম মাছ।
হ্যাঁ, পুকুরের মাছ ফ্রিজে ছিল, ওই জন্য বললাম যে ভাজা রান্না করি। আর ট্যাংরা মাছ এমনি রান্না করলে সবচেয়ে ভালো লাগে বেশি।
মাছ একটু কড়া করে ভাজো,
ঝোলের মাছ বেশি কড়া করলে ভালো লাগে না। তুমি কেমনি খাবো, এমনি যদি খাও তাহলে দুটো কড়া করে দিই।
দুটি কড়া করো। তরকারির মধ্যে কুমড়ো বড়ি দিলে অনেক স্বাদ লাগে তরকারিগুলো।
কুমড়ো বড়ি লালচে করে ভাজা লাগবে, লালচে করে না ভাজলে ভিতরে থাকে এই কাঁচা কাঁচা থাকে। জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজের সাথে দিলাম, মরিচ পেঁয়াজের সাথে। এখন এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে টমেটোটা দিয়ে দেবো। মশলাটা একটু ভাজি তাহলে টমেটোটা দিলে ভালো হয়। মশলা ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চেড়ে আলু তো আগে ভেজে নিচ্ছি, নেওয়া হয়েছে মরিচ পেঁয়াজের সাথে।
আলু টমেটো কষানি শেষ, এখন মাছটা দিয়ে দিল। মাছটা দিয়ে হালকা লাড়াচাড়া দিয়ে জলে পানি পানিটা দিয়ে দিল। তরকারি বড় বলক চলে আইছে, মানে কুমড়ি বড়িটা দিয়ে দিল।
পরিমাণ মতো একটু সজের গুঁড়ো দিয়ে দিই। সজের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, একটু ভালো করে নাড়াচাড়া করে তখন ঢেকে দেবো।
আমাদের মাছ রান্না প্রায় শেষ, ঝোলটা হালকা একটু টানা শেষ করে দেবো। অনেক সুন্দর কালার আসছে।